নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সকাল বিকেলের জলখাবার বা টিফিন বলতে পারেন। তো আমি আজকে বানাবো ওটসের খিচুড়ি। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ওটসের খিচুড়ি খাওয়া খুব শরীরের পক্ষে উপকার, ভালো, বয়স বড় থেকে বয়স্করা সবাই খেতে পারবে এটা। তো চলুন বানানোটা আমি কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো চলুন দেখাচ্ছি। তো প্রথমে আমি এখানে ওটস নিয়ে নিয়েছি, দেখুন এক বাটি মতন ওটস নিয়েছি, আর এখানে এক বাটি মতন ডাল নিয়েছি, মুগের ডাল নিয়েছি, যেহেতু নিরামিষই করবো এটা, তো নিরামিষই বানাচ্ছি, আপনার সঙ্গে দেখাচ্ছি, শেয়ার করছি, সবাই খেতে পারবে এটা। তো কড়াইতে গরম করতে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে কড়ার মধ্যে শুকনো কড়ার মধ্যে ওটসটা ঢেলে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ এটাকে ভেজে নেবো। ভাজতে ভাজতে দেখবেন ওটসের ভাজার একটা গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর, তখন এটাকে নামিয়ে নেবেন। ঠান্ডা করে এটাকে নামিয়ে নিতে হবে। তো দেখুন আমি এটা একদম একটু নাড়িয়ে নিয়েছি, নাড়িয়ে নামিয়ে নিয়েছি। এখানে আমি এখানে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি একবারে, দেখে ভালো হবে। প্রেশার কুকারের মধ্যে একবারে সিটি মেরে নেবো একটা। তো মুগের ডালগুলো ভেজে নিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের মধ্যে। এখানে আমি একটু সবজি দিচ্ছি, আপনারা চাইলে আরও সবজি দিতে পারেন, আমার ঘরে এই ছিল তাই দিয়েছি। এখানে গাজর, বিনস, আলু দিয়েছি, নুন দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ওটসে একটু জলটা দেওয়ার চেষ্টা করুন, কেন ওটসে জল প্রচণ্ড টানে, তো এই জন্য ওটসে বেশি জল লাগে। তো আমি এখানে দিয়ে এবার ঢাকা দিয়ে একটা সিটি মেরে নেবো। তো দেখুন একটা সিটি মেরে নামিয়ে নিয়েছি, একদম সিদ্ধ, হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার কড়ার মধ্যে সোজা সাদা জিরে আর শুকনো লঙ্কা দিয়েছি। আর এখানটা আমি মশলা করে নিয়েছি একটা, এই মশলাটা হচ্ছে জিরে আর ধন জিরে নিয়েছি, আর এখানে আদা আর কাঁচা লঙ্কা আর টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে এবার কিছুক্ষণ কড়াই দিয়ে কষে নিলাম। নিয়ে এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর এটা খেতে এত সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে, দারুণ লেগেছিলো। সকাল বিকেল আপনারা যখন হোক এটা টিফিন করেও খেতে পারবেন, টিফিনের মতন খেতে পারবেন, বা এমনি বয়স্কদেরও এটা দিবেন, শরীরের পক্ষেও খুব উপকার। বা অনেকে উপোস করেন, তো এইভাবে ওটসের খিচুড়ি করেও খেতে পারবেন। তারপর সামান্য একটু টেস্টের জন্যে চিনি দিয়ে দিলাম, নুন দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ কষে নিচ্ছি। এবার সামান্য জল দিয়ে আবার কিছুক্ষণ কষে নেবো, যাতে মশলাটা ভালোভাবে কষা হয়, যাতে কাঁচা গন্ধটা না ছাড়ে। তো দেখুন ভালো করে আমি কষে নিচ্ছি এটাকে।
তো দেখুন তেল ছেড়ে এসছে, বুঝবেন যে মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার ওর মধ্যে যে ওটসটা সিদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারে সেটা ঢেলে দেবো। আমি কিন্তু এখানে খুব একটু বেশি ঘেঁটে দিইনি, ওটসটা গোটা গোটাই আছে দেখুন, খুব একটু একদম ঘেঁটে যায়নি। তো এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেবো, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো যে সকল বন্ধুরা ভিডিওতে দেখছো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। নতুন নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন রেসিপি আরও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো আমি এবার এখানে জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিয়ে দেবো একটু, আপনারা যেমন খাবেন তেমন দেবেন, কারণ এটা একটু জলটা বেশি লাগবে, কেন পরে আবার ওটসটা একবারে শক্ত হয়ে যাবে, ওই জন্য জল টেনে নেবে, ওই জন্য একটু পাতলা পাতলা করার চেষ্টা করবে জল এ রাখার জন্য। তো এবার আমি জল দিয়ে দিচ্ছি, পুরো পরিমাণ মতো জল দিয়ে এটাকে ফুটিয়ে নেবো। নুন মিষ্টিটা আপনারা একটু দেখে নেবেন, যেমন খাবেন তেমন দেখে নেবেন। পুরো ঘরে যেমন গোবিন্দভোগ চালের খিচুড়ি হয় ঠিক তেমনই হয়েছে এটা, একদম টেস্টটা। গ্যাসটা কিন্তু আমি একদম কম আঁচে রেখেছি যাতে ধরে না যায়। তো দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নিচ্ছি আমি। ফুটানো হয়ে গেলে এবার আমার নুনটা একটু কম হয়েছিলো বলে আবার একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ একটু ফুটিয়ে নিচ্ছি। খুব বেশি এখানে জল জল করবো না, নামানোর আগে গরম মশলার ঘি দিয়ে নামিয়ে নেবো। তো দেখুন হয়ে গেছে। এবার গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, আর একটু ঘি দিয়ে দেবো এক চামচ মতন, দিয়ে এটা নামিয়ে দেবো। এবার পরি গরম গরম পরিবেশন করে খাবেন বন্ধুরা, গরম গরম খাবেন, এটার টেস্টটা খুব দারুণ লাগবে। ঠান্ডা হয়ে গেলে এটা খেতে খুব একটা ভালো লাগবে না, কিন্তু গরম গরম খেতে খুব দারুণ লাগবে এটা খেতে। এটা বাচ্চাদেরও খুব ভালো লাগবে, বাচ্চাদের শরীর পক্ষে খাওয়াটা খুবই ভালো উপকার এটা। তো ঘি দিয়ে দিলাম। তো ঘি দিয়ে এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তো কেমন হলো কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তো আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো, এখন মতন আবার এলাম, নমস্কার।